আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আজ মে মাসের এক তারিখ বৃহস্পতিবার দুর্যোগপূর্ণ আবহাওয়া, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে বাজ পড়ার প্রবল আশঙ্কা বিভিন্ন স্থানে কিন্তু হতে পারে। কোন কোন অংশে ঝড় বৃষ্টি হবে দেখুন, টানা একটা ঝড় বৃষ্টির কারণে কিন্তু টেম্পারেচারে কিন্তু পারাবতন হয়েছে এবং একটা মনোরম পরিবেশ রয়েছে। তাপমাত্রা কিন্তু উল্লেখযোগ্যভাবে কোথাও মানে স্বাভাবিক পরিস্থিতিতেই রয়েছে, কোথাও বত্রিশ, কোথাও আঠাশ, কোথাও সাতাশ, এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো চলছে। আমরা তাপমাত্রার বিষয়ে দেখাবো, আগে বৃষ্টিপাতের তথ্যগুলো আপনাদের কাছে দেখাবো, বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় মূলত হতে পারে। দেখুন, এবারে একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন একই স্থানে একই জায়গা ধরে কিন্তু বৃষ্টিপাত হয় না, আজকে এইখানে কাল সেইখানে, এইভাবে কিন্তু ঝড় বৃষ্টিগুলো সাধারণত হয়ে থাকে। তো আজকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন অংশে আমরা একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমত বিড়িপাতা, জলেশ্বর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, এইখানে কিন্তু হলদিয়া, তারপরে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, তারপরে এখানে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, এখানে হচ্ছে ঝাড়গ্রাম, তারপরে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, ধানবাদ, একাধিক স্থানে কিন্তু দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি খুলনা, বরিশাল এইগুলোর দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা একটু রাতের দিকে যাব। দেখুন, সাতটার সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, তমলুক, হলদিয়া, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, যশোর, এখানে কিন্তু প্রায় খুলনা পর্যন্ত ঝড় বৃষ্টি হতে পারে। তারপর আমরা আরেকটু গভীর রাত করে নিয়ে যাব। দেখুন, আমরা রাত্রেবেলা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে ঝড় বৃষ্টি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, তারপরে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, তারপরে কিন্তু বরিশাল, মতিরহাট, লালমোহন, খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপরে এখানে রয়েছে যশোর, এখানে কিন্তু লোহাগড়, মাদারীপুর, ফরিদগঞ্জ, এই সমস্ত জায়গায় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া। আজ কিন্তু মে মাসের প্রথমেই কিন্তু ঝড় বৃষ্টি থাকছে বিভিন্ন স্থানে। তারপরে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে যাই, তো বন্ধুরা আমরা একটু উত্তরবঙ্গটাকে দেখাবো। তো বন্ধুরা উত্তরবঙ্গের দিকে আজকে যদি আমরা দেখি তাহলে সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে কিন্তু নেপাল, এই সিকিম, এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। তার সাথে সাথে কিন্তু চট্টগ্রাম, মায়ানমার, তারপরে কিন্তু এখানে সিটুই, সেন্ট মার্টিন, এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু লক্ষ্য করা যাবে। তারপরে আমরা একটু গভীর রাত করে নিয়ে যাব। তো মোটামুটি রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে বৃষ্টিপাতগুলো কোথাও নেই। মোটামুটি আগামীকাল শুক্রবার দোসরা মে এখানে আমরা কোথায় কোথায় ঝড় বৃষ্টিগুলো আসছে আমরা একটু দেখছি। তো বন্ধুরা কালকে আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। কালকে কিন্তু খাপছাড়া খাপছাড়া বৃষ্টিগুলো হবে, ঠিক আছে। দেখুন কালকে বৃষ্টিপাতগুলো ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতগুলো হবে। পশ্চিমের জেলায় কিছু হতে পারে, কিছুটা কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা এখানে রয়েছে রংপুর, তারপরে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, শিলচর, ময়মনসিংহ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা দোসরা মেয়ের ক্ষেত্রে রয়েছে। এবার তিন তারিখ মে মাসের যদি আমরা একটু দেখাই, তিন তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে বন্ধুরা, তিন তারিখও দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টির সম্ভাবনা। চার তারিখ, চার তারিখ আমরা দেখাবো চৌঠা মে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভালো পরিমাণে ঝড় বৃষ্টি, একদম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি। তারপরে আমরা পাঁচই মে চলে যাব। পাঁচই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, তো পাঁচই মে আমরা এখানে যদি দেখাই বন্ধুরা, পাঁচই মে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তারপরে আমরা ছয়ই মে, ছয়ই মে আমরা নিয়ে চলে যাব। ছয়ই মে কোথায় কোথায়, ছয়ই মেও দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টির সতর্কতা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি। তারপরে আমরা সাতই মে চলে যাব। সাতই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা, সাতই মেও দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। তারপরে কিন্তু আটই মে চলে যাব বৃহস্পতিবার। আটই মে কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো হবে আমরা দেখছি বন্ধুরা। আটই মে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা বা অনুকূল পরিস্থিতি তৈরি হতে পারে। তো আটই মে এরকম পরিস্থিতি রয়েছে। নয়ই মে আমরা যদি যাই, এখানে নয়ই মে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আমরা একটু দেখব বন্ধুরা। নয়ই মে দেখতে পাচ্ছি খুবই সামান্য থেকে খুবই সামান্য বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, এরকমই কিন্তু সম্ভাবনা থাকছে। তারপরে দশই মে চলে যাব। দশই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দশই মে কিন্তু উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি থাকছে, বাংলাদেশ, শিলচর, ময়মনসিংহ এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এ বাকি জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এগারোই মে চলে যাব। এগারোই মে, এগারোই মে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা, এগারোই মে দেখতে পাচ্ছি সেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও ছিটে ফাটা বৃষ্টিপাত, ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হতে পারে এবং কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা এবারে চলে যাব বারোই মে। বারোই মে দেখবো কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বন্ধুরা বারোই মে বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি, এখানে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গৌহাটি, শিলং, সিলেট, ময়মনসিংহ, শিলচর, তারপরে কিন্তু ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তারপরে আমরা ধীরে ধীরে এটাকে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন বারোই এখানে কিন্তু মে আমরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি কোথায় কোথায়, কুমিল্লা, ফরিদগঞ্জ, সন্দ্বীপ, মতিরহাট, মাদারীপুর, এখানে কিন্তু আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু লক্ষ্য করা যাবে। তারপরে ধীরে ধীরে আমরা এটাকে তেরোই মের দিকে নিয়ে যাব।
তেরোই মে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি ভালো পরিমাণেই হতে পারে। তারপরে দক্ষিণবঙ্গের দিকে অতটা থাকছে না, বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি থাকছে। তারপরে আমরা চলে যাব চোদ্দোই মে। চোদ্দোই মে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতগুলো রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, এই খুলনা, এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু থাকছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস ইনফরমেশানগুলো দিচ্ছি। মোটামুটিভাবে দেখতে পাচ্ছেন বৃষ্টির একটা অনুকূল পরিস্থিতি কিন্তু একটা টানা থাকতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো সেরকম অর্থে বিরাট বড় কিন্তু এই মুহূর্তে পরিবর্তন নেই, মোটামুটি একটা টানা বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা উইন্ডি লাইভ স্ক্রিন থেকে সরাসরি। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে যাব, আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে কি কি আপডেট উঠে আসছে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে যা আপডেট পাচ্ছি মোটামুটি দেখুন, কোথাও কোথাও রোদ ঝলমলে আকাশ, কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বন্ধুরা বিহার লাগোয়ার দিকে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুতের কিন্তু ইন্টেন্সিটি তৈরি হয়েছে। মালদার দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদের দিকে কিন্তু বাজ পড়ার আশঙ্কা এই মুহূর্তের আপডেট থেকে দেখতে পাচ্ছি। আর বিভিন্ন জায়গায় কিন্তু কোথাও কোথাও কিন্তু মোটামুটি রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা আমরা কিন্তু উপগ্রহ যে চিত্র, সেই চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি মোটামুটি আবহাওয়ার পরিস্থিতি কিন্তু বৃষ্টিপাতের জন্য অনুকূল পরিস্থিতি রয়েছে, ঝড় বৃষ্টি হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা থাকছে। তো বন্ধুরা এবারে আমরা একটু যদি আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে দেখাই, টেম্পারেচার কীরকম কি থাকতে পারে দু থেকে চার দিন, আমরা একটু আপনাদেরকে টেম্পারেচার সম্পর্কে দেখাই। তো বন্ধুরা আমরা সরাসরি চলে যাব আজকে মে মাসের প্রথম এক তারিখ বৃহস্পতিবার। তো বন্ধুরা আমরা যদি একটু দুপুর দুপুর দেখি, বন্ধুরা আমরা দুপুর দুপুর দেখলে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কোথাও চৌত্রিশ, কোথাও ছত্রিশ, কোথাও বত্রিশ ডিগ্রি, কোথাও একত্রিশ, কোথাও তিরিশ, মোটামুটি উত্তর থেকে দক্ষিণবঙ্গ চৌত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, কোথাও তিরিশ ডিগ্রি, কোথাও উনত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দোসরা মে আগামীকাল, আগামীকালের একটু তাপমাত্রাটা দেখাই বন্ধুরা। কালকেও দেখতে পাচ্ছি কোথাও তেত্রিশ, কোথাও চৌত্রিশ, কোথাও ছত্রিশ, কোথাও একত্রিশ, কোথাও বত্রিশ ডিগ্রি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রায় একাধিক জায়গায় একই রকম তাপমাত্রার কিন্তু পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তারপরে আমরা তেসরা মে চলে যাব। তেসরা মের আবহাওয়া বা তাপমাত্রার যে পরিস্থিতি, সে তাপমাত্রার পরিস্থিতি দেখতে পাচ্ছি আবার কিন্তু কমে যাচ্ছে, কোথাও তেত্রিশ, কোথাও তিরিশ, কোথাও উনত্রিশ ডিগ্রি। বাংলাদেশ থেকে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলায় প্রায় একই রকম তাপমাত্রা থাকার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে চার তারিখ মে মাসের মে মাসের চার তারিখ দেখতে পাচ্ছি কোথাও ছাব্বিশ ডিগ্রি, কোথাও উনচল্লিশ ডিগ্রি, মানে রাউরকেল্লার দিকে উনত্রিশ ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকতে পারে, কোথাও একত্রিশ, কোথাও বত্রিশ, এইভাবে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমের জেলা বিভিন্ন স্থানে কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব আপনাদেরকে দশ দিনের একটা বৃষ্টির পরিমাণের যে একটা ব্যাপার রয়েছে, তো পরিমাণের ব্যাপারটা কি হতে পারে। তো বন্ধুরা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একদম নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। তারপরে বন্ধুরা একাধিক জায়গা রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নাগরপুর, ঢাকা, পাবনা, বগুড়া, একাধিক জায়গায় ঝড় বৃষ্টি। তারপরে কিন্তু যশোর, খুলনা, ঢাকা, ফরিদগঞ্জ, ফরিদপুর, মতিরহাট, লালমোহন, চট্টগ্রাম, এখানে মায়ানমার, তারপরে সিটুই, সেন্ট মার্টিন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, তারপরে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, গঙ্গাসাগর, উড়িষ্যা, ভুবনেশ্বর, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, কামাখ্যানগর, এখানে কিন্তু বিশাখাপট্টনম, উড়িয়া, এখানে কিন্তু কটক, ভেলোর, হায়দ্রাবাদ, এখানে কিন্তু পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে ইয়ঙ্গন, তারপরে কিন্তু শ্রীলঙ্কার দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে আগামী আট দিনের ভেতরে। তো বন্ধুরা, এখানে আমরা আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.